আসসালামু আলাইকুম, Jahan Kitchen থেকে স্বাগতম। আজকে আবার চলে আসলাম নতুন এবং সিম্পল একটা dessert recipe নিয়ে। আর এই রেসিপিটা কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর আমার রান্নাটা কেমন লাগলো। আজকের রেসিপিটা হচ্ছে হাতে বানানো ময়দা সেমাই। আর এই সেমাইটা কে কে চিনেন অবশ্যই জানাবেন। এটা আমাদের এখানে মেশিনের সাহায্যেও বানানো যায়, আবার হাতেও তৈরি করা যায়। তো কি কি উপকরণ নিয়েছি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপের মতো ময়দা সেমাই নিয়েছি, যেটা হাতে তৈরি করা ছিল। আর এটাকে আমি রোস্ট করে নিয়েছি কিছুটা সময় ভেজে, হালকা, একদম পোড়ানো যাবে না। দেখতেই পাচ্ছেন এই সেমাইটা দেখতে অনেকটা নুডলসের মতো লাগছে। এটা কিন্তু সেইভাবেও খাওয়া যায় নুডলস রান্না করে। তো এখানে চিনি নিয়েছি, চীনা বাদাম রোস্ট করে নিয়েছি, নিয়েছি কাজু আর কিশমিশ, আর এখানে নিয়েছি খুরমা। এটাকে আমাদের এখানে খুরমা বলে। খেজুরটাকে শুকনো করে বানানো হয়, এটা একটা ড্রাই ফ্রুট। তো দেখে নিন, এটাকে আমি পানিতে ভিজিয়ে রেখে তারপর সুন্দর করে কেটে নিয়েছি। তো এই উপকরণ দিয়ে আমি সুন্দর করে এই সেমাইটা রান্না করে দেখাবো। কে কে এইভাবে খেয়েছে অবশ্যই জানাবেন। এখানে আমি এক কেজি পরিমাণে দুধ নিয়েছি। অবশ্যই দুধটা ফুল ফ্যাট নিতে চেষ্টা করবেন, তাহলে সেমাইটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো এখন আমি এই দুধটাকে জাল করে নেব। তার আগে কিছু গোটা মশলা অ্যাড করছি। একটা তেজপাতা মাঝ বরাবর ছিঁড়ে নিয়েছি, দুটো এলাচ আর একটা দারচিনি। এখন দিয়ে দিচ্ছি সামান্য লবণ, একদম সামান্য একটু লবণ অ্যাড করেছি, কারণ মিষ্টিতে আমার লবণটা ভালো লাগে তাই অ্যাড করেছি। আর আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এটাকে আমি নেড়ে চেড়ে জাল করে নিয়েছি, জাস্ট একটু বলক আসা অবধি। এটাকে কিন্তু আমি ঘন করব না। দেখতেই পাচ্ছেন বলক চলে এসেছে দুধটাতে। আর যে মশলাগুলো অ্যাড করেছি এটা থেকেও খুব সুন্দর একটা স্মেল ছাড়ছে, যেটা মানে আমার প্রয়োজন ছিল। এখানে আমি পরিমাণ মতো চিনি অ্যাড করছি, হাফ কাপের মতো চিনি অ্যাড করলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন, বাকিটা আমি রেখে দিয়েছি। চিনিটা এখন নেড়ে চেড়ে গলিয়ে নেব আমি। তো এ পর্যায়ে আমি সেমাইটা অ্যাড করে দিচ্ছি, কারণ সেমাইটা আমি এই দুধেই সিদ্ধ করে নেব। তার জন্য আমি দুধটা কিন্তু জাল করে ঘন করিনি, এটা সিদ্ধ হতে হতেই অনেকটা কিন্তু ঘন হয়ে যাবে। সেমাইটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই আমি এটাকে দুধটা জাল করে নেওয়ার পরপরই অ্যাড করে দিয়েছি। তো আর অবশ্যই খেয়াল রাখতে হবে, সেমাইটা দেওয়ার সাথে সাথে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন সেমাইটা কিন্তু অলরেডি উপরে ভাসতে শুরু করে দিয়েছে, তার মানে এটা কুক হতে চলেছে। তো এই পর্যায়ে আমি কিছু ড্রাই ফ্রুট অ্যাড করছি, দিয়ে দিচ্ছি কিশমিশ স্বাদ অনুযায়ী। আপনারা কিন্তু আপনাদের ইচ্ছে মতো ড্রাই ফ্রুট অ্যাড করতে পারেন। আর এখানে দিচ্ছি চীনাবাদাম, এটা আমি আমার পছন্দসই দিচ্ছি। এখানে আপনারা যে কোনো ড্রাই ফ্রুট অ্যাড করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এটা আমি শুকনো খেজুরটাকে অ্যাড করে দিচ্ছি। এখন এটাকে আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই এই সেমাইটা রান্নাতে কিন্তু দুধটার পরিমাণ বেশি রাখতে হবে, কারণ এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু দুধটা অনেকটাই কমে যাবে। তো সেই ক্ষেত্রে কিন্তু দুধটা একটু বেশি ইউজ করতে হবে।
তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ পর নাড়াচাড়া করে নিচ্ছি। আর অবশ্যই এটা করে নিতে হবে, তা না হলে কিন্তু সেমাইটা দলা পাকিয়ে যাবে। তো এই পর্যায়ে দেখিয়ে নিচ্ছি সেমাইটা কতটুকু হয়েছে। দেখুন এটা কিন্তু অলরেডি এইট্টি পার্সেন্টের মতো হয়ে গেছে। আর এর থেকে বেশি আমি এটাকে রান্না করব না, বাকিটা এই দুধে থাকতে থাকতেই কিন্তু রান্না হয়ে যাবে। তো বেশিক্ষণ রান্না করলে সেমাইটা যখন বেশি গলে যাবে তখন কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তাই এই পর্যায়ে কিন্তু সেমাইটাকে নামিয়ে নিতে হবে। আমি ভালো করে সেমাইটাকে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আপনারা চাইলে এই পর্যায়ে গুঁড়ো দুধ অ্যাড করতে পারেন খানিকটা পানির সাথে মিশিয়ে, তাহলে খেতে কিন্তু আরও ভালো লাগবে। এই তো ফাইনালি দেখুন ঠান্ডা হতে হতে দুধ কিন্তু অনেকটাই কমে গেছে। আমার এখানে দুধটা শেষ হয়ে গেছিলো, তার জন্য আমি অ্যাড করতে পারিনি। তাছাড়া কিন্তু আমি এটা অ্যাড করি গুঁড়ো দুধটা অবশ্যই আপনারাও অ্যাড করতে পারেন। তাছাড়া কিন্তু কনডেন্স মিল্কও অ্যাড করতে পারেন, সেটাতে কিন্তু স্বাদ আরও দ্বিগুণ হবে। আমার এই রেসিপিটা কার কার কাছে ভালো লেগেছে, খুব অল্প সময়ে মিষ্টির চাহিদা পূরণের ক্ষেত্রে কিন্তু এই সেমাইটা দুর্দান্ত লাগে। কে কে এই সেমাইটাকে চিনে বা কে কে খেয়েছে এভাবে রান্না করে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের এখানে তো খুব জনপ্রিয় এই সেমাই, কারণ এটা সচরাচর পাওয়া যায় না, খুব কষ্টসাধ্য করে এটা কিন্তু তৈরি করতে হয়। যারা খেয়েছেন তারা হয়তো জানেন। তো আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, একটা শেয়ার করে দিবেন, একটা কমেন্ট করে দিবেন। আপনাদের ভালোবাসায় কিন্তু আমি নতুন নতুন রেসিপি তৈরি করতে উৎসাহ পাই। তো আজকের রেসিপিটা কিন্তু খুব ইজিভাবে তৈরি করা যায়, আপনারা কিন্তু বাসায় খুব অল্প সময়ে তৈরি করে নিতে পারেন। তো আজকে চলে যাচ্ছি, আবার চলে আসবো নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।